এটাকে দুইশো শয্যা বিশিষ্ট একটি আধুনিক হসপিটালে রূপায়িত করার চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ভুট্টা আমাদের জন্য একটি আশীর্বাদ, কিন্তু আমার এই ভুট্টা চাষিরা এখানে ভুট্টার প্রসেসিং জোন, ফিড মিল এইগুলো না থাকার কারণে বলে খায় দেয় জব্বার মোটা হয় আব্বাস, তা আমরা এটা চাষাবাদ করি, মোটা হয় দক্ষিণ অঞ্চলের মানুষ। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচায়, ভুট্টা চাষিদের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা কৃষি পণ্যের ন্যায্য মূল্য আদায়ের জন্য একদিক থেকে আমরা এখানে ভুট্টার প্রসেসিং জোন এবং ফিড মিলের ব্যবস্থা করার চেষ্টা করব। অন্যদিকে আমরা হাতীবান্ধা পাটগ্রামের রবি শস্য রাখার জন্য একটি হিমাগারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমাদের বুড়িমারি থেকে লালমনিরহাট এই রাস্তাটা অনেক চিকন, প্রতিনিয়ত এখানে দুর্ঘটনার শিকার হয়। তো আমরা আল্লাহ সুযোগ দিলে আমরা এই রাস্তাটাকে ফোর লেনে উন্নীত করবো ইনশাআল্লাহ। আমাদের হাতীবান্ধায় একটা হেলিপ্যাড আছে, একটা স্টেডিয়াম নাই। আজান হয়েছে, আজানের জবাব দেওয়া হয়েছে। হাতীবান্ধায় হেলিপ্যাড আছে, এই হাতীবান্ধায় আমাদের কিশোর কিশোরীদের খেলার জন্য কোনো সুব্যবস্থা নেই। তাই আল্লাহ সুযোগ দিলে আমরা এই হেলিপ্যাডটাকে মিনি স্টেডিয়ামে পরিণত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা একটি শিশু পার্কেরও ব্যবস্থা হাতীবান্ধায় করার চেষ্টা করব। প্রিয় ভাইরা, আজান হয়েছে একবার, আমরা উত্তর দিয়েছি, কাজেই সমস্যা নেই। আমরা আপনারা জানেন যে হাতীবান্ধার ছয়টা ইউনিয়ন প্রায় তিস্তা গর্ভের মধ্যে আছে। আজকে তিস্তা আমাদের অভিশাপ হিসাবে আছে। আমিরে জামাত ঘোষণা করেছে যে আমরা তিস্তা আমাদের অভিশাপ নয়, আমরা তিস্তাকে জীবন দান করতে চাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে ইনশাআল্লাহ। বারো এগারো দলীয় জোট আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলে আমিরে জামাত ঘোষণা করেছেন বৃহত্তর রংপুরের উন্নয়নের প্রথম কোদাল পড়া চাপা হবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের হাতীবান্ধায় একটি সরকারি কলেজ আছে, একটি সরকারি স্কুল আছে, কিন্তু আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে নন এমপিও, ইনশাআল্লাহ আমরা সেটাকে এমপিও করার চেষ্টা করব।
এবং মহিলা কলেজকে সরকারিকরণ, বালিকা বিদ্যালয়কে সরকারিকরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে আমার হাতীবান্ধায় শিক্ষার মানকে আমরা উন্নত করতে পারি। প্রিয় ভাইরা, হাতীবান্ধায় একটি বড় সমস্যা বেকারত্ব। বেকার যুবকদের কর্ম না থাকলে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছেই তাদের সম্মান থাকে না। ফলে তারা মাদকের দিকে জড়ায়, তারা অপরাধের দিকে জড়িয়ে যায়। আমি ঘোষণা করতে চাই আমার বেকার যুবকদেরকে, যে যুবকরা আজকে আমাকে এখানে কথা বলার স্বাধীনতা দিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে এই আসন থেকে নির্বাচিত হওয়ার সুযোগ দান করেন, আমি আমার যুবকদের হাতকে শক্তিশালী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আওতায় নিয়ে এসে তাদেরকে সুদবিহীন লোন দিয়ে, প্রয়োজনে তাদেরকে বিদেশি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন দিয়ে আমরা তাদেরকে দেশে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আর যারা মেধাবী তরুণ, যারা পড়ালেখা শেষ করে আসে, বাপের ঘুষের টাকাও নাই, চাকরিও হয় না, আমি আজকে ঘোষণা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের এই সন্তান নির্বাচিত হলে হাতীবান্ধা পাটগ্রামে কোন মেধাবীদের চাকরির জন্য সরকারি বেসরকারি কোন পর্যায়ে এক টাকা ঘুষের প্রয়োজন হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমাদের প্রতিটি ইউনিয়নে একটি কমিউনিটি ক্লিনিক আছে, তথ্য সেবা কেন্দ্র আছে, কিন্তু কার্যত এগুলো কোথাও ভালো ভূমিকা রাখতে পারতেছে না। অনেক জায়গায় দেখা যায় তালা মারা অবস্থায় বসে আছে। আমরা এই ইউনিয়ন পর্যায়ে কমিউনিটি ক্লিনিকগুলোকে আধুনিকায়ন করে ইউনিয়নের নাগরিক সেবা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অসহায়, গরিব, দুঃখী এবং তৃতীয় লিঙ্গ যারা আছে, যারা কর্মক্ষম, আমরা তাদের দেশি বিদেশি সহায়তা নিয়ে আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমি ঘোষণা করছি, যদি আপনাদের এই সন্তানকে আল্লাহ তাআলা বারো তারিখ কবুল করেন, আমি আগেই বলেছি যে হাতীবান্ধা পাটগ্রাম হবে দুর্নীতিমুক্ত।
আমরা সরকারি বেসরকারি যে পর্যায়ের যত টাকা বরাদ্দ হবে, এই বাৎসরিক বরাদ্দের চার্ট প্রতিটি ইউনিয়ন পরিষদে টানিয়ে দেওয়া হবে। কত টাকা বরাদ্দ এসেছে, কার কার কাছে কোন কোন প্রজেক্টে কত টাকা ব্যয় করা হয়েছে, কত টাকা উদ্বৃত্ত হয়েছে, উদ্বৃত্তর কত টাকা কোন কাজে ব্যয় করা হবে, এটা প্রতিটি ইউনিয়ন পরিষদে এর জবাবদিহি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। প্রতি বছর আমি আমার আয় ব্যয়ের হিসাব আজকে হলফনামায় যা দিয়েছি, ইনশাআল্লাহ যদি বারো তারিখ আমি নির্বাচিত হই, সাতাইশের বারো তারিখ এসে আমি আমার নতুন হলফনামা জনসম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আমার নাগরিক সেবা নিশ্চিত করার জন্য আমরা হটলাইনের ব্যবস্থা নিশ্চিত করব, যাতে করে যেখানে যার সমস্যা হবে এই হটলাইনে যোগাযোগ করলে আমরা তাৎক্ষণিকভাবে তার সাথে যেন যোগাযোগ করে আমরা তাদের সমস্যার সমাধান করতে পারি, সে ব্যবস্থা নিশ্চিত করব। আমাদের এখানে কিছু ঐতিহাসিক জায়গা আছে, যেমন আমাদের শালবন, বুড়িমারি স্থলবন্দর, আমাদের তিন বিঘা করিডোর এবং তিস্তা ব্যারেজ। আমরা এই শালবন, তিস্তা ব্যারেজ এবং দহগ্রাম আঙ্গরপোতাকে যদি আমরা পর্যটন কেন্দ্রে রূপায়িত করতে পারি, তাহলে দেশি বিদেশি পর্যটকরা আমাদের এখানে আসবে, আমার ব্যবসা বাড়বে, আমার অর্থনীতির চাকা ঘুরবে। আমরা সেটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমাদের বুড়িমারি স্থলবন্দর, যেখানে পাঁচটা দেশের সাথে যোগাযোগ, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এবং চায়না। আমরা বাংলাদেশের স্থলবন্দরের রাজস্ব খাতের দিক থেকে বুড়িমারি হচ্ছে দ্বিতীয়। কিন্তু দুর্ভাগ্য যে এই পোর্টটাকে শুধুমাত্র উত্তরাঞ্চলের হওয়ার কারণে আমরা বাংলাদেশের মানুষের কাছে মাথা চুল করে দাঁড়াতে পারিনি। ইনশাআল্লাহ আপনাদের এই সন্তান নির্বাচিত হলে বুড়িমারি স্থলবন্দরকে একটি আধুনিকায়ন স্থলবন্দর করে, এটাকে একটি কর্মযোগ্য স্থলবন্দর করে সেখানে হাজার হাজার মানুষের কর্মের ব্যবস্থা নিশ্চিত করবো আমরা ইনশাআল্লাহ। আর বুড়িমারি এক্সপ্রেস আছে, বুড়িমারি পর্যন্ত ট্রেন আইসে না। আমরা ঘোষণা করছি আজকে এই জনসমুদ্র থেকে বারো তারিখের পর সরকারকে সিদ্ধান্ত নিতে বলবো যে বুড়িমারি এক্সপ্রেস কমলাপুর থেকে ছাড়বে, হাতীবান্ধা পাটগ্রাম হয়ে বুড়িমারি যাবে, না হলে এই অঞ্চলে রেল চলতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, কথা শেষ করব এই বলে যে আমাদের হাতীবান্ধা পাটগ্রামে যৌতুক একটি মহামারী ব্যাধি। আমার অনেক বোনেরা যৌতুকের কারণে শ্বশুর বাড়িতে, স্বামীর বাড়িতে নির্যাতনের শিকার হয়। তা আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমরা হাতীবান্ধা পাটগ্রামকে যৌতুক মুক্ত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাই আগামী বারো তারিখের জন্য আজকে আমি আপনাদের কিছু প্রস্তুতির কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। আপনারা জানেন যে এই বারো তারিখ নির্বাচনকে ঘিরে নানান ষড়যন্ত্র কাজ করতেছে। আমরা আমাদের কাছে কিছু খোঁজ খবর আসতেছে যে ভোট সেন্টারের আশেপাশে এই সেন্টার দখল করার জন্য নাকি কেউ কেউ মানসিকভাবে প্রিপারেশন নিচ্ছে। আমরা আগামী বারো তারিখ আমাদের ভোটাধিকার যদি কেউ হরণ করতে আসে, আমরা মানব ঢাল হয়ে এই ভোটাধিকার রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ থাকতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের ধৈর্য ধারণ করে সকল ধরনের অন্যায় জুলুমের প্রতিবাদ এবং ভোট অধিকার ফিরিয়ে আনার জন্য সংঘবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা শুনতে পারতেছি পাড়ায় মহল্লায় টাকা পয়সা নিয়ে ঘোরাঘুরির নাকি সম্ভাবনা আছে। তাই আমি আমার হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে বলতে চাই, আমার ভোটারদেরকে বলতে চাই, পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আপনার মূল্যবান আমানতটা বিক্রি করবেন না। আজকে যদি আপনি আপনার আমানত বিক্রি করেন, কালকে কিন্তু আপনার পেটে পাড়া দিয়ে তারা এই আমানতের টাকা ফিরিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই আমি আমার নেতা কর্মীদেরকে অনুরোধ করব, পাড়ায় মহল্লায় পাহারা বসাতে হবে, কোন দুষ্কৃতিকারী যেন টাকা দিয়ে কাউকে ভোট কেনার সুযোগ করে দিতে না পারে। আর আমি ঘোষণা করছি যে আমার দলেরও যদি কেউ হয় তাকে আটকে রাখবেন, কিন্তু কাউকে টাকার বিনিময়ে পবিত্র আমানত বিক্রি করার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা ভোটের দিন একেবারে সকাল সকাল যে ভোটটা দিয়ে সন্ধ্যা পর্যন্ত ভোটের গণনা এবং ইনশাআল্লাহ বিজয়ের মিছিল না হওয়া পর্যন্ত আমরা সবাই কেউ ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাই আগামী বারো তারিখের জন্য হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে অর্থনৈতিক মুক্তি, জুলুম মুক্ত এবং একটি নিরাপদ সমাজ বিনির্মাণের জন্য যারা বিগত সময় আমাদের সনাতন ধর্মাবলী ভাই বোনদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা সেই সনাতন ধর্মাবলী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, জামাত ইসলামী এখানে বিগত উনিশ মাসে বাংলাদেশের কোথাও একটা প্রমাণ দিতে পারবেন না, হাতীবান্ধা পাটগ্রামে কোথাও প্রমাণ দিতে পারবেন না যে জামাত ইসলামীর কোন নেতাকর্মী কোন হিন্দু ধর্মাবলী ভাই বোনদের বাড়িতে একটি ফুল দিয়ে ঢিল মেরেছে। তাই আগামীর হাতীবান্ধা পাটগ্রামে আপনারা যদি নিরাপদে থাকতে চান, আপনারা যদি শান্তিতে থাকতে চান, জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করুন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একটি নিরাপদ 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 হাতীবান্ধা পাটগ্রাম উপহার দেবো ইনশাআল্লাহ।